নমস্কার। বাঁকুড়া জেলার অন্যতম মহিলা মহাবিদ্যালয় বাঁকুড়া জেলা সারদামনি মহিলা মহাবিদ্যাপীঠ। গেটের প্রথমেই দেবী মা সারদা দেবীর মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। জগজ্জননী মা সারদা দেবীর পাদপদ্মে শতকোটি নমস্কার নিবেদন করি। এই কলেজের গেটের সম্মুখভাগেই দেবী মায়ের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে প্রায় পাঁচ সাত বছর আগে। এবং কলেজ ঢোকার সাথে সাথেই কলেজের যে বিল্ডিং, প্রথমেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংয়েই আমাদের প্রিন্সিপাল সাহেব বসেন এবং অফিস রয়েছে। এটা পঞ্চাশ বছরের আমাদের গোল্ডেন মেমেন্টো, পঞ্চাশ বছরে পদার্পণ করেছে এই মহিলা মহাবিদ্যাপীঠ। এদিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ডিপার্টমেন্ট রয়েছে, এদিকে বাংলা, ইংরাজি, ইতিহাস বিভাগ রয়েছে, একেবারে কোণের দিকে জিওগ্রাফি, হিস্ট্রি ডিপার্টমেন্ট রয়েছে এবং একেবারে ডান দিকের কোণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের হোস্টেল রয়েছে, দুটি বড় বড় হোস্টেল, একটা নিবেদিতা হোস্টেল আর একটা হচ্ছে মা সারদা দেবীর হোস্টেল। আমরা এই মহাবিদ্যাপীঠের অধ্যক্ষের যে রুম, অধ্যক্ষ মহাশয়ের অফিস, সেখানে যামিনী রায়ের যে চিত্র দেয়ালের মধ্যে রয়েছে এবং ইন্ডিজিনিয়াস স্পিসিস কিছু বাঁকুড়া জেলার মাটির ঘোড়া থেকে শুরু করে ডোগরা থেকে শুরু করে মা মনসার মূর্তি থেকে শুরু করে সমস্ত কিছুই পাথরের তৈরি কাজ এবং ছাত্রীদের সাফল্য এখানে তুলে ধরা হয়।
তুমি এগুলোর দ্বারা জীবনে ভীষণ উন্নতি করতে পারবে। হ্যাঁ, এগুলো একটা দিক। হ্যাঁ, হয়তো পড়াশোনা ঠিকই আছে, কিন্তু এগুলো একটা দিক। হ্যাঁ, আজকে এগুলো ভীষণ গুরুত্ব, খেলাধুলার ভীষণ গুরুত্ব।
Thank you. খুব ভালো নন্দিতা এবং নন্দিতা মল্লিকা সে প্রবীণতম শিক্ষিকা, তো এই বিষয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি একটু বার্তা দেবেন।
ছাত্রছাত্রীরা এখন একটু লেখাপড়া বিমুখ হয়ে গেছে, বেশি টিউশনি পড়তে চেষ্টা করে, তারা আত্মবিশ্বাস পায় না। আমি বরং এই বার্তাই দেব যে নিজে খেটে পড়াশুনো করো, অত টিউশনমুখী না হয়ে, তাহলে আখেরে ভালোই হবে এবং ভবিষ্যতের জন্য সেটা আরও ভালো হবে। কারণ এখন কম্পিটিটিভ চাকরির বাজার এত বেশি জটিল হয়ে গেছে যে ছোটোবেলা থেকে টিউশনি পড়ে পড়ে বড় হয়ে তারপরে তারা খেই হারিয়ে ফেলে। আমি সংক্ষেপে এইটাই বার্তা দেব যে নিজে খেটে পড়াশুনো করো, তাতে তোমার আখেরে ভালোই হবে।
শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে তাদেরকে কীভাবে উৎসাহিত করা যেতে পারে?
আমাদের কলেজের শিক্ষক শিক্ষিকারা বর্তমানে যারা আছেন তারা যথেষ্ট চেষ্টা করেন এবং অনেকেই পিএইচডি করছেন, তারা গবেষণাপত্র রচনা করেন নিজেরা এবং খুবই ভালো কাজ করেন, তারা আত্মবিশ্বাসের সঙ্গে করেন এবং সেটা খুব ভালো একটা বিষয়। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও সেটা ভালো। আর আমাদের ছোট্ট কলেজ পরিপ্রেক্ষিতে এত বেশি শিক্ষক শিক্ষিকারা কাজ করছেন, গবেষণা গবেষণার কাজে ব্যস্ত আছেন, লিপ্ত আছেন, সেটা খুব আশার বিষয়।
ম্যাম আপনার নাম?
আশা করি মেয়েরা তার থেকে তাদের থেকেও অনেক বেশি উৎসাহ পাচ্ছে।
ম্যাম আপনার নাম এবং বিভাগ?
আমি ডক্টর সানুশ্রী ভট্টাচার্য, আমার দর্শন বিভাগ।
Thank you.
আমাদের মায়ের নামাঙ্কিত এই কলেজ বাঁকুড়া জেলা সারদামনি মহিলা মহাবিদ্যাপীঠের পক্ষ থেকে আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেবব্রত মুখার্জি আমি বলছি এই কলেজের কিছু সম্বন্ধে কিছু কথা। আমাদের এই কলেজের পথ চলা শুরু হয় উনিশশো তিয়াত্তর সালের সাতাশে আগস্ট এবং এরপর এই কলেজের যিনি কর্ণধার তিনি হলেন মাননীয় স্বর্গীয় কাশীনাথ মিশ্র মহাশয়। তিনি এই কলেজের শুভ সূচনা করেছিলেন এবং তারপর থেকে কলেজ যথারীতি চলছে। আমাদের এই মুহূর্তে পনেরোটি মেজর সাবজেক্ট, পনেরোটি আমাদের পনেরোটি মেজর, তার মধ্যে আমাদের আমাদের অনার্স অনার্স রয়েছে চোদ্দো এবং আমাদের মেজর সাবজেক্ট পড়ানো হয় এবং পাঁচটি এমএমএসসি পড়ানো হয়। আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইকোনমিক্স এবং জিওগ্রাফি। আমাদের ছাত্রীরা এখান থেকে পড়ে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন কর্মরত কর্মরতা কর্মরতা। আমি তাদের তাদের যাতে ভালো হয়, তাদের যাতে তারা সাফল্যের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারে সেই কথা বলছি। এবং সেই সঙ্গে আমাদের এখানের অধ্যাপক অধ্যাপিকা তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা কাজ করে চলেছেন। এই কলেজের সুনাম যাতে বৃদ্ধি পায়, এই কলেজ যাতে ভালোভাবে চলে, তার জন্য তারা সবসময় তারা চালিয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি এই কলেজের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মেয়েরাও অত্যন্ত অত্যন্ত তারা বিনীতভাবে আমাদের সঙ্গে মেলামেশা করে, আমাদের সঙ্গে কাজ করে। তাদের এই সুন্দর মনোভাব আমাকে আকৃষ্ট করে। আমি তাদের তাদের ভালো হোক, তাদের পরে সাফল্য সাফল্য আসুক, এই কামনা করছি।
না কাহারে বলি, সখী যাতনা কাহারে বলি। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস। লোকে তবে বলে কি সুখের তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল, কানন বিশদ জোছনা, কুসুম কোমল, সকলই আমার মতো। তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারা তে আগে কায়। আমার মতন সুখী কে আছে, আয় সুখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবে কেবল, একদিন নয় হাসিবে তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। সুখী ভাবনা কাহারে বলি, সুখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়।
অপূর্ব, খুব সুন্দর, খুব সুন্দর।
Thank you sir.
Thank you.